দেখো এখানে 54 নম্বর যে অঙ্কটা আছে MCQ, গণসংখ্যার সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটির প্রয়োজন? গণসংখ্যার সারণী প্রস্তুত করতে কোনটির প্রথম প্রয়োজন? শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা, শ্রেণীর সংখ্যা আমরা যখন এই দিক দিয়ে লাইনের সংখ্যা করবো তখন আমাদের কি শ্রেণীর সংখ্যাটা লাগে, কিন্তু এখানে বলছে গণসংখ্যার সারণী তৈরি করতে। তারপরে কি শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান তো না, পরিসর, কারণ আমরা শ্রেণীর সংখ্যা যদি আমরা নির্ণয় করি তার আগে আমার কি পরিসর নির্ণয় করতে হবে, আর গণসংখ্যা তো হবেই না। তাহলে আমাদের গণসংখ্যার সারণী প্রস্তুত করতে গেলে প্রথম কাজ হবে কি আমাদের পরিসর নির্ণয় করা। যদি তো উপাত্তগুলো যদি পূর্ণ সংখ্যায় থাকে, অবিচ্ছিন্ন আকারে থাকে, তখন আমার প্রথম কাজ হলো কি আগে পরিসর নির্ণয় করতে হবে, তারপর তোমার কি শ্রেণী সংখ্যা নির্ণয় করবো, তখন আমরা কি ছকটা তৈরি করতে পারবো। পরিসংখ্যানের ক্ষেত্রে মধ্যক L plus N divided 2 minus FC গুণন S divided F N, মধ্যকের সূত্র কি এটা আসলে এটা? হ্যাঁ এটা। তাহলে এটা আমাদের কি সঠিক আছে। প্রচুরক সমান L plus F1 divided F1 plus F2 গুণন কত এইচ, এটা আমাদের প্রচুরকের উত্তর সঠিক। 3 নম্বর গাণিতিক গড়, গাণিতিক গড়ের সূত্র হলো কি যে এক্স বার সমান সমান A plus summation F I UI divided N গুণন কত এইচ, এটা হলো কি গাণিতিক গড়ের সূত্র। কিন্তু এখানে গাণিতিক গড়ের সূত্র দিচ্ছে কি এন প্লাস ওয়ান ডিভাইডেড কত 2, তার মানে এটা আমাদের কি মধ্যকের ক্ষেত্রে যখন আমাদের বিজোড় আসবে তখন কিন্তু বিজোড়ের ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা, তাহলে আমাদের 3 নম্বরটা কিন্তু সঠিক নয়। তাহলে এখানে কতে বলছে কি 1 2 সঠিক, খতে 1 3 সঠিক, গতে 2 3 সঠিক, না ঘতে 1 2 3 সঠিক। তাহলে ক নাম্বার উত্তরটা আমাদের কি সঠিক, যে 1 এবং 2 সঠিক, বাকিগুলো কিন্তু আমাদের সঠিক নয়। সবচেয়ে মজার বিষয় হলো যে এই যে দুটো প্রশ্ন আছে এটা কিন্তু 2018 সালে অভিন্ন প্রশ্ন, মানে সারা বাংলাদেশে একই প্রশ্ন হয়েছিল সেবার, এই দুটো প্রশ্ন কিন্তু সেবার এসেছিল 2018 সালে। তাহলে দেখো এখানে 2018 সালে কি ধরনের প্রশ্ন এসেছিল। তাহলে আমরা পরবর্তীতে এই ধরনের আরও MCQ নিয়ে তোমাদের মাঝে হাজির হব। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে Education skill এই চ্যানেলটাকে কি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করে পরবর্তীতে আমরা সেটাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।